আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাতে চাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার রহমত আপনাদের সকলের উপরে নাজিল হোক, এটি আমার কামনা। আমি যে কথাগুলি আপনাদের সামনে বলবো তার পূর্বে কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইল এর একশো চার এবং একশো পাঁচ আয়াত আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আল্লাহ বলছেন, ওয়াকুলনা মিন বাদি লিবানি ইসরাঈল আসকুনুল আরদ ফাইদা জা ওয়াদুল আখিরাতি জিনা বিকুম লাফিফা ওয়া বিল হাক্কি আনজালনাহু ওয়া বিল হাক্কি নাযাল ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরান ওয়া নাযীরা। তারপরে আমি বানি ইসরাইলদেরকে বলি, তোমরা এই দেশে বসবাস করো, তারপরে যখন আখেরাতের ওয়াদা এসে পড়বে তখন তোমাদের সবাইকে একত্রিত করে নিয়ে আসব। আমি সত্য সঠিকভাবে এই কোরআন নাজিল করেছি, আর তা সত্য সঠিকভাবেই নাজিল হয়েছে। তোমাকে শুধু সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবেই পাঠিয়েছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের শিক্ষার্থীদেরকে জানিয়ে দিতে চাই, যেদিন আপনারা বিদ্যালয়ে গিয়েছিলেন সেদিন আপনাদের শিক্ষকেরা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ শেখাতে যেয়ে নকলের কোনো পথ শেখাননি, তারা নকলের কোনো পথও দেখাননি এবং তারা এ কথাও শিক্ষা দেননি যে ভবিষ্যতে নকল করতে হবে। তাহলে উচ্চ ডিগ্রির জন্য যখন আপনারা উচ্চ বিদ্যালয়গুলিতে যেয়ে বিশৃঙ্খলা দেখে নিয়ে বুঝলেন, এর পরেও তো আমাদেরকে চাকরি করে জীবন কাটাতে হবে, তখনই আপনারা নকলের পথ বেছে নিয়ে ভুয়া উচ্চ জাল ডিগ্রি নিয়ে সার্টিফিকেট নিয়ে সাথে একটু মামুর জোর নিয়ে গদিতে কিংবা চেয়ারে বসে দেশ সেবকদের দায়িত্বে উপনীত হয়েছেন। এখন আপনার দাবি হলো আপনি হলেন একজন ভালো দেশ সেবক। সত্যি কি তাই? নিজের ব্যক্তিত্বের কাছে একটু জিজ্ঞেস করুন, আপনার অতীতকালটা কিভাবে এসেছে? যে কুর্সিতে আপনি বসেছেন, যে গদিতে আপনি বসেছেন, যে আসনে আপনি বসেছেন, সেই আসনে বসার পূর্বের দিনগুলি কি আপনার বৈধ ছিল? এখন থেকে আপনি একজন দেশপ্রেমিক নয়, আপনি হলেন দুষ্কৃতিকারী। কারণ সামনের দিনগুলিতে আপনার দুষ্কৃতি ক্রমেই বাড়তে থাকবে, তাতে কোনো ভুল নেই। শিক্ষার প্রথম দিন থেকে আপনার ব্রেন যেমন, মস্তিষ্ক যেমন বিগড়ে গিয়েছিল, তাই আপনি বিদ্যালয়ে যে শিক্ষার্থী হয়ে নকল করে ডিগ্রি হাসিল করেছেন। এইভাবে আপনি যখন দেশের কল্যাণের জন্য কোনো স্থানে বসবেন, আপনার দিয়ে দেশের কোনো কল্যাণ কখনো হবে না।
মনে রাখবেন, যে শিক্ষার্থীরা কেবল নকল করে কিছু শিখেছে, সারা জীবন তারা নকলের বাহিরে আর কিছুই দেখতে পায় না। এটি হচ্ছে সত্য কথা। নকলের অনুকরণ মানুষকে অন্ধত্বের দিকে নিয়ে যায়, যা আজ আমরা bangladesh এর বেলায় দেখতে পাচ্ছি। শিক্ষার্থী যারা, তাদের হাতে চাপাটি, তাদের হাতে লগি বৈঠা, তাদের হাতে পিস্তল, তাদের হাতে তলোয়ার। একটি গাধা যদি বাঘের চামড়ায় আচ্ছাদিত হয়, কখনো গাধা যদি বাঘের চামড়া পরে নেয়, সে কারণে সেই গাধা কোনোদিনই বাঘ হয় না। নকল অর্থ চুরি করা। চুরির লোকেরা চোর সেজেই কোনো দেশের গদিতে যখন বসে পড়ে, তখন সেই দেশ থেকে সভ্যতা বিদায় নিয়ে যায়, যা আজ দুই হাজার চোদ্দ এবং দুই হাজার পনেরোতে bangladesh এ দেখা যাচ্ছে। আর দেশের লোক তারা আস্তে আস্তে কি করে, দুর্নীতিবাজদের, দুষ্কৃতিকারীদের অনুসরণ করতে বাধ্য হয়ে যায় এবং যারা সত্য কথা প্রচারক হিসেবে দেশে কাজ করার অঙ্গীকার নিয়েছিল তারা সবাই বিক্রি হয়ে যায়, বিশেষ করে মিডিয়া জগৎ। এই গণমাধ্যমগুলি আজ যেভাবে কথা বলছে আমাদের দেশে, তো এভাবেই যদি দেশ অল্প কিছুদিন চলে, তো পরকালে এই জাতির জন্য বিনা হিসাবে শান্তির জায়গা লেখা নেই, যাতনার জায়গা লেখা থাকবে। অশিক্ষিত এবং কুশিক্ষিতদের হাতে যখন বন্দুক এসে যায়, তখন তারা সৎ জনগণের আর কোনোদিন ভালাই করতে পারে না, তাদের পায়ে, তাদের বুকে, তাদের সিনায় গুলি করে। বাংলাদেশী সেবা পার্টি দেশের সমস্ত ভাই বোনদের সাপোর্ট চায় এবং এমন ধরনের কর্মকাণ্ডকে তারা ঘৃণা করে, আর এমন ধরনের রাজনীতিবিদদের আর এই শিক্ষার্থীদের যারা সমানে নকল করতে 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 গদিতে বসে গেছেন, এদেরকে ধিক্কার জানায়। এরা এখন যদি ইচ্ছাও করে পিছনে আর ফেরত যেতে পারবে না, কারণ ছোট একটি চারা গাছ যদি ব্যাকা হয়ে যায় সেটাকে সোজা করা যায়, আর এই গাছ যখন বিরাট আকার ধারণ করে তখন ব্যাকা হয়ে গেলে আর সোজা করা যায় না। ঠিক নকল করে যারা, দুর্নীতি করে যারা ডিগ্রি নিয়েছেন এবং মামুর জোর খাটাই যারা গদিতে বসে গেছেন, তাদের ভবিষ্যৎ অন্ধকার, অতীতও তাদের অন্ধকার ছিল। আর বাংলাদেশী সেবা পার্টি সেটা কখনো পছন্দ করে না। আল্লাহ তাআলা আমাদের সবারই সহায় হন, এই দেশ সবসময় শান্তিতে থাকুক, সেটি বাংলাদেশী সেবা পার্টির সকলের কামনা।